সালাম আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। খুব মারাত্মক রকমের অসুখে ছিলাম, যাই হোক মোটামুটি এখন ভালো আছি। আশা করি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, কারণ আজকে একটি বার্নিং কোশ্চেন নিয়ে আলোচনা করব। জানি না এটার পরবর্তী রিয়াকশন কি হবে। আমার ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন যে বাংলাদেশে আদৌ কি বে সাইটগুলো, মানে আমি কিছু কিছু শব্দ একটু উজ্জ্বল রাখছি কারণ কমিউনিটি গাইডলাইনের জন্য, বাংলাদেশে কি আসলে এইসব স্পোর্টিং সাইটগুলো কি বন্ধ করা সম্ভব কি না, কারণ কয়েকদিন আগে এ নিয়ে খুব নিউজ চলছিল, পার্শ্ববর্তী দেশেও কিন্তু এগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু আদৌ কি সম্ভব কিনা সেটা নিয়ে কথা বলবো বাস্তবতার আলোকে, ঠিক আছে? যা বলবো একটু বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? একটু বোঝার চেষ্টা করবেন। বাই the way, আমার ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন আশা করি। আর যদি আপনারা অ্যাকাউন্ট করতে চান তাহলে আমার প্রথম পিন কমেন্টে যাবতীয় ইনফরমেশনের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনি চাইলে ঢু মেরে আসতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা চাইলে যোগ দিতে পারেন এবং নিজের চিন্তা ভাবনা থেকে করবেন। প্রথমে হালকা পাতলা আমার নিজের কথা কিছু বলে নেই। দেখুন, দুনিয়াতে কোনো কিছুই পারফেক্ট না, কোনো কিছুই 100% না, মানব সৃষ্ট কোনো কিছুই 100% না, অ্যাকুরেট না। শুধু দেখুন, মানব সৃষ্ট কোনো কিছুই না, কারণ যেই মানুষটা বানিয়েছে তার থেকে বাপেরও তো বাপ আছে, ঠিক না? সো ইন্টারনেট কেউ না কেউ তো বানিয়েছে, ঠিক না? তারও তো বাপ আছে, ঠিক না? সো সারা দুনিয়া দেখুন আপনি ইন্টারনেটের জালের ভিতরে ঢুকে আছে। আপনি যতই চেষ্টা করেন, আপনি কি ইন্টারনেট ছাড়া বর্তমানে একটা ঘন্টা কল্পনা করতে পারেন? ইন্টারনেটের কারণে এক একটা দেশে সরকার পতন হয়ে যাচ্ছে। তো ইন্টারনেট ছাড়া কিন্তু কোনোভাবেই আপনি একটা দিন কল্পনা করতে পারেন না, একটা ঘন্টা কল্পনা করতে পারেন না। আমি নেগেটিভ সাইডটা বাদ দিয়েই বলছি। আর যে গ্যাম্বলিংয়ের বিষয়টা বা এইসব সহজ কথা বাংলা কথায় জুয়া খেলার ব্যাপারটা, এটা কিন্তু আমাদের মানে আদিকাল থেকে, ধর্মের শুরু থেকেই মদ, নারী, জুয়া এগুলো কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আজকে থেকে 30 বছর 20 বছর আগে আমাদের চাচারা দাদারা কি করতো, বাবারা কি করতো, হয়তো বা তাস খেলতো, কার্ড খেলতো লুকিয়ে। বাট বর্তমানে যেরকম হয়েছে এরকম না কিন্তু, কারণ এখন হাতে হাতে প্রযুক্তির কল্যাণে সব কিছু চলে আসছে, ঠিক আছে? আগে আমরা শুক্রবার একটা ছবি দেখার জন্য সারা সপ্তাহ বসে থাকতাম, এখন হাতের কাছে দৈনিক 10টা করে ছবি দেখতে পারি প্রযুক্তির কল্যাণে। এখন ব্যাপারটা হচ্ছে আপনি প্রযুক্তিকে কিভাবে নেবেন, মানে ইউজ করবেন মানে নাকি অ্যাবিউজ করবেন। দেখুন, সহজ কথা, বাস্তবতা আপনাকে মানতেই হবে, বাস্তবতা আপনাকে মানতেই হবে। আপনি জোর করে চাপিয়ে দিলেই কোনো কিছু হবে না। আমি সরকারের এগেনস্টে যাচ্ছি না, আমি আমার জায়গা থেকে কথাগুলো বলছি, আমি যতটুকু বুঝতে পারছি। বিগত সরকারের আমলে বাংলাদেশে অ্যাডাল্ট সাইটগুলো বন্ধ হয়েছিল, আপনারা সবাই জানেন অ্যাডাল্ট সাইট আমি কি বলতেছি, হট সাইটগুলো। কিন্তু সত্যি কি বন্ধ হয়েছে? সত্যিই বন্ধ হয়েছে? আপনি আপনার মোবাইলের ডাটা বা ওয়াইফাই দিয়ে একটু সার্চ দিয়ে দেখেন তো বন্ধ হয়েছে কিনা। অহরহভাবে অ্যাক্সেস করতে পারতেছেন, কেন হয় নাই? কোনো না কোনো ওয়ে আছেই, কোনো না কোনো ওয়ে আছে।
যারা হাজার হাজার টাকার ইন্ডাস্ট্রি খুলে বসে আছে, যে কোনো ব্যাপারে হোক, সেটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক, তারা যে কোনো একটা লাভের কারণে কিন্তু খুলে আছে। তারা এত সহজে ওই জায়গাটা ড্যামেজ করতে দিবে না, স্বাভাবিকভাবেই বাই হুক অর ক্রুক তারা এটা করবে। এখন কথা হচ্ছে, আমরা সংখ্যাগরিষ্ঠ ইসলামের দেশ, আমাদের ইসলামে এটা হারাম করা হয়েছে। যদি আমরা ইসলামের ঘরে জন্মগ্রহণ করছি আলহামদুলিল্লাহ, যদি আমরা ইসলামিক কান্ট্রি না হয়ে অন্য কোনো কান্ট্রি হতাম তাহলে কি হতো? আমি জাস্ট আপনাদের ভাবতে বলছি, তারপর আমি যুক্তিতে যাব, একটু আমার কথা বলে নেই যে আদৌ কি সম্ভব কিনা। এটা পাড়া মহল্লায় হাটে ঘাটে সব জায়গায় দেখতে পারতেছি, বইফোরের মতন সাইট চলে আসছে, যে কেউ সাইট খুলে নিতে পারছে। যারা ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ জানে নিজেরা সাইট খুলে নিচ্ছে, নিজেরা ট্রেডিং সাইট খুলে নিচ্ছে, কয়েকদিন পর উধাও হয়ে যাচ্ছে মানুষের টাকা নিয়ে। একটা ওয়েবসাইট ডেভেলপার যদি একটা ক্লায়েন্টের ওয়েবসাইট ডেভেলপ করে দেয়, যদি কোনো ই-কমার্স সাইট হোক বা যদি কোনো মার্কেটের সাইট হোক, সেগুলো যদি খুলে দেয়, যে প্রথমে কোডিং করে করবে তার কাছে যদি সে ট্যালেন্ট হয়ে থাকে, সে যে কোনো না কোনো সময় সেটার অ্যাক্সেস নিজে নিয়ে নিতে পারবে। সেটা যারা খুব এক্সপার্ট তাদের কাছ থেকে একটু জেনে নেবেন, ঠিক আছে? এটা মানব সৃষ্ট, বাপেরও বাপ আছে, ঠিক আছে? এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। ওই যে অ্যাডাল্ট সাইটের উদাহরণটা দিলাম, আপনি দেখুন বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি হয়ে যাচ্ছে, বিভিন্ন জিনিস হ্যাক হচ্ছে, বিভিন্ন গভর্নমেন্ট সাইট হ্যাক হচ্ছে। তো সরকার যে বলছে এটা কি পারবে? তো চলুন এখন মানে যেই রুলসটা আছে, যেই পর্যায়টা আছে, বহির্বিশ্ব কি করছে বা আমরা কি করছি, কোথায় কি করছি, সেটা আমরা একটু আলোচনা করি। তার আগে আরেকটু বলে নেই, দেখুন আমাদের আশেপাশে এমনও জায়গায় আমরা অনেকে বাস করি যে হাত বাড়ালেই কিন্তু আমরা সব কিছু পেয়ে যাই, হাতের নাগালে একদম র জিনিস থেকে শুরু করে হাত বাড়ালেই পেয়ে যায় ঘরের ভেতর। বাট সবাই কি সেটা করে? সেই জায়গায় কিন্তু মাওলানা থাকে, মৌলবী থাকে, ভালো একটা ক্লাসের লোকও থাকে, সে তার মতন জীবনযাপন করছে, আপনি আপনার মতন জীবনযাপন করতেছেন। সো আপনি জীবনটাকে কিভাবে নেবেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কি অ্যাবিউজ করবেন না ইউজ করবেন। বেকার সমাজ কোনোদিন ধ্বংস হয় না আমার মতে। বেকার সমাজ এইসব ব্যাটিং সাইটের জন্য কোনোদিন ধ্বংস হয় না। কি জন্য? যারা বেকার তাদের টাকা নাই, তারা এখানে আসবে কেন? বেকার সমাজ ধ্বংস হয় মাদকের কারণে। মাদক ডেফিনেটলি মাদকের কারণে হয়, যেটা আমি মনে করি। এটা আমি দায়ভার নিয়ে বলছি, আমি জানি না এই ভিডিওর রিয়াকশনটা কি আসবে, আমার কথায় অনেকে অমত হতে পারেন বা অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, বাট তারপরেও বলতেছি যার কাছে টাকা নেই ওই 100 টাকা 150 টাকা ডিপোজিট করে 10 পয়সা 20 পয়সা যদি আপনি স্পিন করেন আপনার কোনো লাভই নেই। সারাদিন বসে বসে করবেন, দিন শেষে কোনো লাভই হবে না, আপনি আপনার কাজ করতে পারবেন না, আপনার দিনটা শেষ হয়ে যাবে। আপনি যদি ভালো একটা পজিশনে থাকেন, ভালো একটা আর্ন করেন, আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারেন, নিজের সাপোর্ট নিজের সব কিছু ওকে করার পর, সঞ্চয় করার পর আপনার হাতে যদি উচ্ছিষ্ট কিছু থাকে, আপনি মজা করার জন্য এখানে আসতে পারেন। আর যারা প্রফেশনালি এটার ভিতর ঢুকে গেছে তাদের নিয়ে ভাই আমি কোনো কিছু বলতে চাই না, ঠিক আছে? তাদের নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না। অনেকের অনেক ধরনের ইন্টেনশন থাকে এটার ভিতরে, বাট এটা কখনোই 100% ইনকামের জায়গা না। যেমন অ্যাডাল্ট সাইট বললাম, অ্যাডাল্ট সাইট অনেকে কয়েকদিন আগে কিন্তু বাংলাদেশের একটা জায়গা থেকে কিছু মানুষ মানে গ্রেপ্তার করছে। তারা কি করতেছিল আপনারা জানেন, অ্যাডাল্ট ভিডিও বানাচ্ছিল, তারা ওটাকে প্রফেশনাল পর্যায়ে নিয়ে গেছে। এগুলো গুটি কয়েকজন, ঠিক আছে, গুটি কয়েকজন। সো কিছু কিছু অ্যাডাল্ট অ্যাপ আছে, আমি নাম বলবো না, সোশ্যাল মিডিয়া অ্যাপ আছে, ওই অ্যাপগুলো নিয়ে অনেক সময় অনেক রকম কথা হয়, ঠিক আছে। সো ওই অ্যাডাল্ট সাইটটাকে আজও বন্ধ করতে পারছে কিনা আপনারা একবার ভাবেন তো, তারপর এটার লাইনে আসেন। আমি বলতেছি না যে এটা বন্ধ হবে, বন্ধ করে দিতে পারবে না সরকার, এটা বলতেছি না। আমি জাস্ট আমার যুক্তিগুলো এখন দেখাবো। আমি আমার কথা বললাম, এখন যুক্তি দিয়ে দেখাই। যেমন বাংলাদেশে কি অনলাইন বন্ধ করা সম্ভব, বিস্তারিত বিশ্লেষণটা করি আমরা। হ্যাঁ, দেখুন, বাংলাদেশে দিন দিন online sports, cricket, football এ ব্যাপারে এসবের ব্যবহার ব্যাপক হারে বাড়ছে, অথচ বাংলাদেশের আইনত এটা নিষিদ্ধ। একে তো ইসলামিক কান্ট্রি, আইনগতভাবে নিষিদ্ধ। তাহলে প্রশ্ন উঠে, অনলাইন আসলে কি বন্ধ করা সম্ভব? আমি কিছু স্পেস আমি এখানে লেখা দেখাচ্ছি, বাট কিছু কিছু শব্দ উইথড্র করে যাচ্ছি। সরকার কি চাইলে সব স্পোর্টস সাইট সম্পূর্ণভাবে ব্লক করতে পারবে? এটার প্রযুক্তিগত বাস্তব সমস্যাগুলো কি কি, এগুলো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব যে বাংলাদেশে কি অনলাইন স্পোর্টস বন্ধ করা সম্ভব কিনা। বর্তমানে বাংলাদেশে 1x, mail 65, পারি, ICCN, তারপর ওই যে বাবু, খোকা, মনি, বেবি, এরকম অনেক সাইট আছে, ঠিক আছে? তাহলে কথা হচ্ছে এগুলো কি কখনো পুরোপুরি বন্ধ করা যাবে না, নাকি এগুলো সবসময় অ্যাক্সেস করা যাবে? চলুন একে একে সব কিছু জানার ট্রাই করি বাস্তবতার নিরিখে। আজকের ভিডিওতে আমরা এগুলো সহজ ভাষায় বুঝে নেব। আমি যা বলার আগে বলে নিছি। দেখুন, বাংলাদেশের কেন বেআইনি? বাংলাদেশে স্পোর্টস নিষিদ্ধ পাবলিক গ্যাম্বলিং অ্যাক্ট 1867 অনুযায়ী। দেখেন 1867 অনুযায়ী, তার মানে বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে, বাট বাংলাদেশের বিদ্যমান আইনটা হচ্ছে 1867 সালের। তার মানে বাংলাদেশ স্বাধীন হওয়ারও 104 বছর আগের। আর বর্তমান যদি অনুযায়ী তুলনা করি তাহলে 33 আর এদিক দিয়ে 25, কত হচ্ছে 17, 58, 158 বছর আগের, ঠিক না? 158 বছর আগের আইন, ঠিক আছে? তো এর আওতায় বাংলাদেশের স্পোর্টস গ্যাম্বলিং অ্যাক্ট 1867 অনুযায়ী সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু এই আইনটি তৈরি করা হয়েছিল ইন্টারনেট যুগের অনেক আগে, অনেক আগে বলতে প্রায় 110, 13, 14 বছর আগে। তাই অনলাইন ভিত্তিক সাইটগুলোকে সরাসরি এই আইন কভার করে না। আর এই আইনের যে সাজাটা আছে সেটা আপনারা, আমি মুখে বললাম না, একটু গুগল করে আনবেন, ঠিক আছে? গুগল করে দেখবেন যে এই আইনের সাজাটা কতটুকু, আপনি হাসবেন দেখলে। সো এটার আওতায় আসছে খাঁটি বাংলায় জুয়া খেলা, পরিচালনা করা, জুয়ার বিষয়ক প্রচারণা, সবই এগুলো অপরাধ বর্তমানে বাংলাদেশে, ঠিক আছে? কিন্তু আইনটি পুরনো এবং এটি অনলাইন স্পোর্টসকে সরাসরি কভার করে না, কারণ তখন ইন্টারনেট ছিল না। বর্তমানে এই আইনের সংস্কার করা প্রয়োজন এবং সংস্কার হয়ে যাবে খুব শীঘ্রই, ঠিক আছে? বাট তারপরও কি হবে তাহলে, অনলাইন কিভাবে চলছে? কারণ অনলাইন যে সাইটগুলো আছে তারা বিদেশি সার্ভারে হোস্টেড, বাংলাদেশে এর মেইন অ্যাক্সেস থাকে না, ঠিক আছে? বাংলাদেশি আইন তাদের উপর সরাসরি প্রয়োগ করা যায় না। বাংলাদেশে তাদের কোনো অফিস নেই, বাট কিছু এজেন্ট আছে, ইনফ্লুয়েন্সার আছে বা কিছু লোকবল আছে, ঠিক আছে? বেশিরভাগই VPN বা প্রক্সি ব্যবহার করায় ব্লক করলেও আবার অ্যাক্সেস করা যায়। দেখুন, এখানে হচ্ছে বড় কথা, ইন্টারনেট যতদিন আছে VPN থাকবেই, আর VPN যতদিন আছে আপনি যে কোনো সাইট যে কোনো দেশ থেকে অ্যাক্সেস করতে পারবেন, আপনি বাংলাদেশের আইপি অ্যাড্রেস বাদ দিয়ে অন্য দেশের আইপি অ্যাড্রেস করে। তার মানে বাংলাদেশ থেকে যদি সরাসরি বন্ধ করে দেয় এটা, তাহলে কোম্পানি অবশ্যই VPN এর অ্যাক্সেসটা খুলে দিবে। আপনি VPN বা প্রক্সি ইউজ করে অনায়াসে অনায়াসে লগ ইন করতে পারতেছেন। সো মানব সৃষ্ট জিনিস, আপনি কিভাবে এটাকে বন্ধ করবেন? সো ফলে পুরোপুরি বন্ধ করা কঠিন, একবারে যে বন্ধ হবে না তা না, কঠিন, খুবই কঠিন, ঠিক আছে? এর জন্য দরকার হলো সচেতনতা, ঠিক আছে? তারপর দেখুন, সরকার চাইলে কি বন্ধ করতে পারে? প্রযুক্তিগত দিকগুলো কোনগুলো? সরকার কয়েকভাবে ব্লক করতে পারে। কি কীভাবে? ডিএনএস ব্লকিং করতে পারে, ডোমেন ব্লক করা, যেমন যেগুলো মেইন ডোমেন আছে, একদম মাদার ডোমেন, 1x এর ডোমেন, মেলের ডোমেন, 65 এর ডোমেন। কিন্তু ডোমেন ব্লক করলে কি হবে? VPN ব্যবহার করলেই কিন্তু এগুলো খুলে যায়, ঠিক আছে? আপনি জাস্ট তাদের সাপোর্টে কথা বললে, কারণ তারা চায় ক্লায়েন্ট, তাদের টাকা দরকার, VPN ব্যবহার করলেই খুলে যাবে। সো আরেকটা কি পারে? আইপি ব্লকিং, সার্ভারের আইপি ব্লক করলে, অথচ বিটিং কোম্পানিগুলো আইপি বারবার পরিবর্তন করে, ফলে ব্লক স্থায়ী হয় না, ঠিক আছে? ব্লক স্থায়ী হয় না, কারণ এগুলো মানব সৃষ্ট। ডিপ প্যাকেট ইন্সপেকশন DPI, উন্নত ফায়ারওয়াল প্রযুক্তি ব্যবহার করে ডেটা শনাক্ত করা। বাংলাদেশে LTE FTTH কোম্পানিতে পুরোপুরি DPI implement করা যেতে পারে যাতে এটা বন্ধ হয়, বাট এগুলো সম্পূর্ণ প্রচুর পরিমাণ ব্যয়বহুল এবং অনেক জটিল প্রক্রিয়া। অনেক রকম সাইট আছে, এই স্পোর্টস সাইট থেকে কয় টাকার বাংলাদেশ থেকে পাচার হয়, তার থেকে অনেক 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 বেশি বেশি টাকা পাচার করে বাংলাদেশের সবথেকে বড় যে খাত থেকে ইনকাম হয় সেই খাতের লোকেরা। আমি নাম বললাম না, বুঝে নিয়েন, ঠিক আছে? সো আরেকটা করতে পারে পেমেন্ট গেটওয়ে ব্লক করা, ঠিক আছে? পেমেন্ট গেটওয়ে, ওয়ালেট বা ট্রানজাকশন বন্ধ করা। কিন্তু ক্রিপ্টোকারেন্সি যেহেতু সারা দুনিয়াতে আছে, যে কোনোভাবে ব্যবহার করা যায়, আন্তর্জাতিক ওয়ালেট ব্যবহার করলে এই ব্লক এড়ানো একদম ইজি। তার মানে সারমর্ম কী দাঁড়াচ্ছে, বন্ধ করা প্রযুক্তিগতভাবে 100% বন্ধ করা সম্ভব নয়। এখানে সুন্দরভাবে 100, 99.9 না, 100% বন্ধ করা সম্ভব নয়। কোনো না কোনোভাবে ওয়ে খুঁজে নিবেই, ডেকি স্বর্গে গেলেও ধান ভাঙবেই, ঠিক আছে? সো এখন দেখুন, ওয়ালেট বা ট্রানজাকশন যে বন্ধ করবে, প্রত্যেকটা মানুষের একটি নির্ধারিত ভ্যালু আছে। খুব কম মানুষই দুনিয়াতে সাস্টেন করে যারা নিজে টাকার বিনিময়ে বিক্রি হবে না। আমি একদম আধ্যাত্মিক মানুষের কথা বলতেছি না, সবারই আপনারও একটা ভ্যালু আছে, আমারও একটা ভ্যালু আছে। হয় 100, নয় 1000, নয় 1 লাখ, নয় 1 কোটি, নয় 2 কোটি। একবার আমাদের চেতনা নাড়া দিবে, ঠিক আছে? সো প্রযুক্তিভাবে 100% বন্ধ করা সম্ভব না, প্রযুক্তিভাবে না, কারণ প্রযুক্তি কেউ না কেউ তৈরি করছে, আর জাস্ট এটা একটা ইলিউশন। সো আন্তর্জাতিকভাবে অন্যরা কি বন্ধ করতে পেরেছে এটাকে একটু দেখি। দেখুন, ভারত শত শত সাইট ব্লক করেছে, কিন্তু এখনও সবাই VPN দিয়ে ব্যবহার করে। ভারতে কিন্তু এই 1 বছর আগে, 6 মাস আগেও কিন্তু এটা ওকে ছিল। আপনারা চাইলে ইনসাইড এজ নামে একটা ওয়েব সিরিজ আছে, ঠিক আছে, ইনসাইড এজ, সেটা আপনি দেখে আসতে পারেন, সেটা তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন। সো VPN দিয়ে অ্যাক্সেস করা যায়, আপনার লোকেশনটা হাইড হবে। এখন পেইড VPN, অনেকে পেইড VPN চিনে না, আমাকে অনেকে নক করে, ভাই পেইড VPN কোথায় পাবো? পেইড VPN মানে যে VPN কিনে ব্যবহার করতে হয়, ফ্রি VPN এর কথা বলতেছি না, কিনে ব্যবহার করা, মাসিক একটা ফি দেওয়া, যেরকম ফি আমরা ইন্টারনেটের জন্য দেই, আকাশের জন্য প্রোভাইড করি, সেটা। অনেকে আমরা বাঙালিরা পেইড VPNও বুঝি না, আমরা চাই অল্প টাকায় আঙ্গুল ফুলে কলা গাছ হইতে, এটা এতটা সহজ না। সো VPN দিয়ে তারা ব্যবহার করে, কোম্পানিও কিছু বলে না। চীন কি করছে, কঠোর ডিপিআই ব্যবহার করে, কঠোর ডিপিআই ব্যবহার করে, কারণ চীন বাংলাদেশ থেকে অন্যান্য দেশ থেকেও প্রযুক্তির দিক থেকে অনেক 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 এগিয়ে, জানেন, যোজন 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 এগিয়ে। তারপরও ক্রিপ্টো ও মিররলিং দিয়ে অনেক অ্যাক্সেস করতে পারছে, ব্যাপার না, করে ফেলতেছে। UAE, United আরব আমিরাত ব্লক করে, তবুও VPN দিয়ে সবাই কাজ করে যাচ্ছে, VPN। তারপরে উপসংহার, বিশ্বের কোনো দেশই পুরোপুরি অনলাইন স্পোর্টস বন্ধ করতে পারেনি, পুরোপুরি কোনো দেশই পারেনি। হ্যাঁ, রুলস রেগুলেশন রেস্ট্রিকশন করে দিছে, আইনের আওতায় আনছে, শাস্তি দিচ্ছে, শাস্তিটা কঠোর করছে, বাট ওই যে অনলাইনের ফাঁক ফোকর অনেকে নিয়ে যাচ্ছে। সো এইসব জিনিসগুলো যারা একটু নলেজ কম আছে তারা কি পারবে? সো এটা হচ্ছে সারমর্ম। তাহলে কি সম্ভব, কি করা যায়, বাস্তবসম্মত সমাধান কি? একটাই বললাম, শিক্ষা ও সচেতনতা বাড়ানো, স্ট্রিক্ট পেমেন্ট মনিটরিং। আপনি পেমেন্ট মনিটরিংটা কিভাবে করবেন? বাংলাদেশের আমি নাম বলবো না, মোবাইল ব্যাংকিং অনেক সাইটে কিন্তু জড়িত আছে, আপনারা খুব ভালো করেই জানেন কিভাবে পেমেন্ট মনিটরিং করবেন। যেই দেশের লিগেল মানে ইলিগেলভাবে টাকা, মানে লিগেল টাকাই ইলিগেলভাবে অন্য দেশে পাচার হয়ে যায়, সেক্ষেত্রে এটা তো কোনো ব্যাপারই না। এই সেক্টর থেকে কত টাকা যায়, তার থেকে বেশি বেশি টাকা তো এক একটা আমলা নিয়ে যায়, নাম বললাম না, বুঝে নিয়েন। স্ট্রিক্ট পেমেন্ট মনিটরিং, এটা তো বললাম। শিক্ষা সচেতনতা, এটাই হলো গিয়ে সবচেয়ে বেস্ট ওয়ে। স্পোর্টসের সাথে যুক্ত মোবাইল ব্যাংকিংয়ের ট্রানজাকশন নজরদারি, হ্যাঁ ট্রানজাকশনটা নজরদারি করা যেতে পারে, তাদের যে মোবাইল ব্যাংকিং MFS সিস্টেমটা আছে সেটাকে রেস্ট্রিকশন করে দিতে পারে, বা সেটাকে একটা লিমিটের আওতায় আনতে পারে, নজরদারির আওতায় আনতে পারে, একটা শাস্তির আওতায় আনতে পারে, ঠিক আছে। বাট যারা এটা দিয়ে ইনকাম করে ফেলবে আপনার লাখ লাখ টাকা, তারা কিন্তু ওই আইনের ফাঁক ফুকুর দিয়ে বেরিয়ে যেতে বেশি সময় লাগবে না। সো নিয়ন্ত্রিত লাইসেন্সিং মডেল, এটা সরকারেরই করতে হবে। কিন্তু কথা হচ্ছে এত দিক রেখে এদিকে বাংলাদেশের যেই পরিমাণ সমস্যা, এদিকে নজর কতজনে দিবে? হ্যাঁ দিবে, দিবে, অদূর ভবিষ্যতে অবশ্যই দিবে। তারপরে অনেক লিঙ্ক কিন্তু বন্ধ আছে, তারপরেও কিন্তু অনেকে ইউজ করতেছে। কি জন্য? ওই যে ফাঁকফোকর। সো কিছু দেশ যেমন ইউকে, মাল্টা, ফিলিপাইন, এই দেশগুলো বৈধ করে ফেলছে, বাট নিয়ন্ত্রণ করছে, একটা লিমিটেশনের ভিতরে আনছে। স্পেশাল সাইবার ইউনিট খোলা যেতে পারে, যেমন সাইট ট্র্যাক করা, ব্লক আপডেট রাখতে পারে, এগুলো সব কিছু দেখতে পারে কে কি। একটা ব্যাপার কি, মানে বাংলাদেশের প্রশাসন চাইলে একদিনের ভিতরে সব কিছু কিন্তু ঠিকঠাক করে ফেলতে পারে, বাট সব কিছুর একটা লিমিট আছে, লিমিট ক্রস করে ফেললে কিন্তু ঝামেলা, ঠিক আছে? একটা সন্তান, একটা ছেলে যখন মানুষ, একটা পুরুষ মানুষের ইনকামের একটা সময় আছে, দেখা গেছে একটা মানুষ ইনকাম করে কখন? আফটার 30। বাট একটা মানুষ যখন 13, 14, 15 বছর বয়সে 6 লাখ 7 লাখ টাকার গাড়ি দিয়ে চলাচল করে, তখন নজর অবশ্যই পড়বে। সব কিছু স্বাভাবিকতা অস্বাভাবিকতা আছে, ঠিক আছে? একটা ধান থেকে একটা চাল হয়, একটা ধান থেকে যদি 10টা চাল হয় এটা অস্বাভাবিক, বাট সব কিছুর সামঞ্জস্য রাখা বেটার। তাহলে শেষ কথা কি হচ্ছে, বন্ধ করা কি সম্ভব? পুরোপুরি বন্ধ করা প্রায় অসম্ভব। আমি প্রায়টা কেটে দিলাম, পুরোপুরি বন্ধ করা অসম্ভবই হবে না, তবে নিয়ন্ত্রণ ও ব্যবহার হ্রাস করা যায়। VPN, proxy, crypto থাকলে 100% ব্লক কখনোই করা যাবে না। VPN বন্ধ করতে হবে আগে, প্রক্সি বন্ধ করতে হবে, ক্রিপ্টো বন্ধ করতে হবে, তাহলে টোটালি ব্লক হবে এবং টোটালি অনলাইনের বাইরে যেতে হবে, মানে নেটের মাধ্যমে থাকতে পারবে না, তাহলে ব্লক করা যেতে পারে, ওই আবার আগের বাটন মোবাইলে চলে যেতে হবে, তাহলে 100% ওকে হবে। যদি এগুলো ওকে থাকে, VPN, proxy, crypto, তাহলে 100% ব্লক কখনোই করা যাবে না, কোনো না কোনো ওয়ে ঠিকই বের হবে। তার মানে কখনোই 100% বন্ধ করা সম্ভব নয়। আর এটাই হচ্ছে গিয়ে চরম বাস্তবতা। আপনি মানেন আর নাই বা মানেন, আপনি মানেন আর নাই বা মানেন, আমরা কখনোই আমাদের পার্শ্ববর্তী দাদাদের সাথে শক্তিতে পারবো না, যতই মুখে বলি। হ্যাঁ, কিছু কিছু রেস্ট্রিকশন করতে পারি, বাট বাস্তবতাটাকে আপনাকে মেনে নিতেই হবে, ঠিক আছে? 10 ফুটের একটা মানুষের মাথার উপরে একদম চান্দিনাতে 2 ফুট বা 3 ফুটের একটা পিচ্চি কখনো হাত দিতে পারবে না। এই বাস্তবতা মানতেই হবে। যেহেতু এখন আমি আপনাদের বললাম অ্যাডাল্ট সাইট, আপনি বিশেষটা করলে এখন সার্চ দিতে পারেন, যে কোনো মোবাইল ইন্টারনেট দিয়ে সার্চ দিতে পারেন বা ওয়াইফাই দিয়ে সার্চ দিতে পারেন, কোনো না কোনো অ্যাডাল্ট সাইটে অবশ্যই ঢুকবে, গ্যারান্টেড ঢুকবে। আমি এখানে দেখাতে পারতেছি না, বাট গ্যারান্টেড ঢুকবে। বন্ধ করা যায়, বাট এটাকে একটা রেস্ট্রিকশন, একটা নির্ধারিত সিস্টেমের আওতায় আনা যায়।
আজকে দেখুন এই অবস্থা, ভবিষ্যতে আমার আপনার ছেলে বড় হবে তখন কি হবে? সো কীভাবে ইউজ করতেছেন আপনার মোবাইল যখন আপনার ছেলের হাতে দিচ্ছেন, সেটা প্যারেন্টাল গাইডলাইন বা চাইল্ড মোডে নিয়ে দেন। বিভিন্ন হ্যান্ডসেটে কিন্তু এই মোডটা আছে, হুয়াওয়ের অনরের মোবাইলে কিন্তু বা স্যামসাংয়ের মোবাইলে কিন্তু চাইল্ড মোডটা আছে, সেটাই নিয়ে দেন। আর পোলাপানও এরকম পাকনা যে ইউটিউব কিডসটা দেখবে না, ইউটিউবই দেখবে। সো তারা কি করতেছে না করতেছে সেদিকে নজরদারি রাখতে হবে। মনে রাখবেন এই জিনিসটা আগেও ছিল। আগের আমাদের দাদা চাচারা দূরে গিয়ে করতো কোনো একটা ঘরে, যেমন আমরা কখনো টাকা দিয়ে খেলিনি। আমরা দেখা গেছে যখন কলেজ লাইফে পড়তাম বা কলেজ লাইফের পরে বা এসএসসির পরে আমরা কার্ড যখন খেলতাম, একটা ঘরের দরজা আটকে খেলতাম যাতে কেউ না দেখে। টাকা দিয়ে খেলতেছি না, তবুও একটা আমাদের কাছে একটা নেতিবাচক জিনিস লাগতো, কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষা। তো পারিবারিক শিক্ষাটা সেটা দিতে হবে, ঠিক আছে? সেইখান থেকে শিখে আসবে কি হবে, ঠিক আছে? সো বাংলাদেশে অনলাইন একেবারে বন্ধ করা প্রায় অসম্ভব। প্রায়টা আমি আবারও কেটে দিলাম, একেবারে অসম্ভব, কারণ প্রযুক্তিগত যত এগোয় ব্লক এড়ানোর উপায় তত বেড়ে যায়, ঠিক আছে? কারণ বাংলাদেশ নেটের দিকে প্রযুক্তিগত দিক থেকে উগান্ডা থেকেও পিছিয়ে আছে। তবে সচেতনতা, নিয়ন্ত্রণ এবং স্মার্ট মনিটরিংয়ের মাধ্যমে ব্যবহার কমানো সম্ভব, ঠিক আছে? বুঝাতে হবে, ঠিক আছে? কারণ এটা সেই করতে পারে যার কাছে অ্যাভেলেবেল টাকা আছে, সব কিছু সেট আপ করে তারপর সে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা মজা করতে পারে। বাট ঘরের চাল বিক্রি করে, বাবাকে মেরে, মাকে মেরে, একে খুন করে এগুলো করা কোনো মানে হয় না। ওই 200 টাকা 100 টাকা ডিপোজিট করে 10 পয়সা 20 পয়সা স্পেন্ড করে কোনো দিনই আপনি কোনো কিছু করতে পারবেন না। আমি একটা গল্প বলি ছোট্ট করে। কয়েকদিন আগে আমি আমার বাসার পাশে এক রিক্সাওয়ালা ছোট ভাই, অনেক ছোট হবে বয়সে, ওকে বলতেছিলাম যে আমার নির্ধারিত জায়গায় যে যাবে কিনা, ও বলতেছে না। তো ওর মোবাইলে দেখতেছে ও খুব নজর দিয়ে রাখছে, দেখলাম মোবাইলেও স্পেন্ড করতেছে 10 পয়সা করে। আমি অবাক হলাম যে কিছু লোকাল সাইট আছে তারা 10 পয়সা করেও দিচ্ছে স্পেনিংয়ের ব্যাপারটা। তারা ওই বড় উইনের আশায় এগুলো করতেছে। দিন শেষে কি দেখা যাচ্ছে, ও কোনো যাত্রীকে পরিবহন করতেছে না, সারা বিকেল এরকম করতেছে, 200-300 ডিপোজিট করছে, ওইটাও শেষ। দিনে যদি 1000 টাকা ইনকাম করতে পারতো ওইটাও শেষ। তার মানে কি হচ্ছে, ও ফ্রাস্ট্রেশনে পড়ে যাচ্ছে, লাইফটা হেল হয়ে যাচ্ছে। সো এগুলো কোনোদিনই সম্ভব না, এগুলো কোনোভাবে হবে না। অল্প বিদ্যা বরাবরই ভয়ঙ্কর, অল্প বিদ্যা বরাবরই ভয়ঙ্কর। যেই সব লোকাল মায় বানাইছে, পোলায় বিক্রি করতেছে সাইটগুলোতে যারা আছেন তাদেরকে আবারও বলতেছে, আপনারা যে পরিমাণ ডিপোজিট করতেছেন বা যাই পরিমাণ করতেছেন, একদিন হঠাৎ করে উধাও হয়ে গেলে কি করবেন? এজেন্টের মাধ্যমে থেকে নিছেন, এজেন্ট উধাও হয়ে গেলে কি করবেন? এই জন্যই বলি যা করবেন নিজের চিন্তা ভাবনা থেকে করবেন। আমি ভিডিওটা বানালাম গতানুগতিক ধারা থেকে একটু বাইরে গিয়ে, এটাই বললাম, ঠিক আছে? মানে ইন্টারনেট আপনি যদি পুরোপুরি বন্ধ করে দেন তাহলে এটা সম্ভব বন্ধ করা, বাট আদৌ কি সম্ভব? সব জায়গায় ইন্টারনেট আরও বড় পরিসরে আনার চেষ্টা করতেছে। সো সব কিছুর গুড সাইড ব্যাড সাইড অবশ্যই থাকবে। আমরা কি গুড সাইড নিব না ব্যাড সাইড নিব সেটা আমাদের উপর ডিপেন্ড করবে, আমরা কোনটা নিব।
আমরা কোনটা নিব, ঠিক আছে? পড়ালেখা করার পর অনেকে চোরও হয়, ডাকাতও হয়, অনেকে ইঞ্জিনিয়ার হয়, ডাক্তারও হয়। জাস্ট নিজের কাছে সব কিছু মনিটরিং করতে হবে, ঠিক আছে? দেখুন, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষ সবসময় আগ্রহ একটু বেশি পোষণ করে। আমাদের এদিকে এটা সমস্যা কি, ওই একজনে একদিন দেখা গেছে হিউজ আর্ন করছে, 10 জনের বলছে, ওই বেলি টাইপ কিছুটা আর কি, যে একজনে পাইছে 10 জনের বলছে, 10 জন ওই জায়গায় গেছে। বাট এটা কি এতই সহজ, এত ইজি? আপনার কি মনে হয় এইসব বড় বড় কোম্পানি আপনাকে সারাদিন উইন করার জন্যই কি বসে আছে তারা? কেউ হারবে, কেউ জিতবে, ফাঁক দিয়ে কেউ বড় হবে। 100 জন থেকে 2 জন বড় জোর 3 জন, বাট একটা লিমিটের ভিতরে, মজার ভিতরে থাকলে হ্যাঁ হতে পারে। আপনি একটা এক্সট্রা ইনকাম, যদি ভালো একটা স্যালারি আর্ন করেন, ভালো একটা জায়গায় থাকেন, মজা হিসাবে নিতে পারেন। বাট ওই সর্বস্ব বিক্রি করে কোনো দরকার নাই রে ভাই, কোনো দরকার নাই। কেউ হারলে কোনোদিন বলে না, আর যারা ট্যালেন্ট তারা চুপচাপ থাকে, কোনো কিছু বলে না, চুপচাপ থাকে। জানি না ভিডিওটার রিয়েকশন কী আসবে, বাট যেটা বাস্তব সেটাই বললাম। একবার ভেবে দেখুন, ঠান্ডা মাথায় ভেবে দেখুন, যে জায়গায় অ্যাডাল্ট সাইটগুলো বন্ধ হয়নি সে জায়গায় এটা বন্ধ করা কতটুক পসিবল, কতটুক পসিবল? কোটি কোটি টাকা ইনভেস্ট করে তারা বসে আছে, VPN তো আছেই। সো এইসব ব্যাপারগুলো মাঝে মধ্যে হাসায়, আবার মাঝে মধ্যে কাঁদায়। হ্যাঁ, সরকারি স্ট্রিক্ট হতে পারে, মনিটরিং করতে পারে, যেটা অতিরিক্ত হয়ে গেছে তাদেরকে ধরে একটা শাস্তির আওতায় আনতে পারে, তাহলে অন্যজন ভয় পাবে, এটা থেকে একটু দূরে থাকবে, একটু হ্রাস হবে, একটু হ্রাস হবে, একটু কম হবে। পাকিস্তানে কি চলতেছে না? চলতেছে। বাট আমাদের সমস্যাটা হচ্ছে কি, আমরা একটু লাফাই বেশি, এমনভাবে লাফাই যে সবাইকে ঢোল পিটানো শুরু করে দিই। এগুলো ঠিক না। যা করবেন নিজের জায়গা থেকে, চিন্তা ভাবনা থেকে করবেন, চুপচাপ করবেন, আমার কথা ইন্সপায়ার হবেন না, ঠিক আছে? আপনার অনেকের ধারণা আমি এটা দিয়ে চলি, আমার এটা দিয়ে পেট চলে। যদি এটা দিয়ে চলতাম, এটা দিয়ে পেট চলতাম, আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও দিতাম। ভাই, পেট চালানোর জন্য অনেক কিছু আছে। এইটার দিয়ে ভিডিও কী জন্য বানাই সেটা আমি অনেক আগে একবার বলছিলাম, আবার হয়তো বা কোনো দিন বলবো। কীভাবে কি হয়ে গেছে নিজে বুঝতে পারি নাই। তার মানে আমি যে খেলি না তা না, হ্যাঁ আমি খেলি, সেটা আমার সব কিছু বেয়ার করার পর যদি সামান্য কিছু থাকে সেটা দিয়ে, সব কিছু বিক্রি করে সর্বস্ব ই দিয়ে, ভাই ওই হার আর জিতের মাঝখানে যে একটা সময় থাকে টেনশনের, সেই টেনশনটা যে কী পরিমাণ প্যারা দেয় সেটা কিন্তু যারা করে তারা বুঝতে পারে। অনেকে প্রফেশনাল নিয়েছে, অনেকে প্রফেশনালি নেয়নি। মজা করার ছলে থাকা ভালো, লিমিটের ভিতর থাকা ভালো, রেস করা ভালো না। কারণ আপনি যা করতেছেন, স্পোর্টসের কথা বাদ দিলাম, আমি বলতেছি গেমের কথা। আপনারা এটা মাথায় আপনাদের ঢুকে না যে স্পেন যারা করতেছেন বা casino তে যারা আছেন, এগুলোর যে গেমগুলোতে একটা কোম্পানি বানাইছে, কোম্পানি কি বুঝতেছেন আপনি কি হারতেছেন না জিততেছেন? ওরা তো চাইলে আপনাকে লুজ করে দিতে পারে একটা স্পেনের ভিতরে। আপনাদের মাথায় কি এটা যায় না? আর কিছু বলার নাই, কারণ বললেও বুঝবো না, কারণ আমরা বাঙালি, নিজেই সব থেকে বেশি চুলপাকনা, নিজেই সবসময় বেশি বুঝি, বাট সবসময় একটু কম বোঝা ভালো। যেমন আমি সবসময় আপনাদের কাছ থেকে শিখতে চাই, প্রতিদিন শিখব।
কোনো মতামত থাকলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে একটু ফলো করতে পারেন। খুব শীঘ্রই কথা হচ্ছে। আসসালামু আলাইকুম।